Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা খুব সকাল সকাল শুরু করেছি, এখন ঘড়িতে ৫:৪৫ বাজছে। আর শুরু করলাম একদম পুকুর ঘাট থেকে। আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে আর এন্ডটা হয়তো দুর্গাপুরে যাওয়ার পর হবে। আজকে খুব সকাল সকাল বেরিয়ে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সত্যিই বলছি যেতে একদমই ইচ্ছা করছে না। শুরুটা পুকুর ঘাট থেকেই করলাম। এই যে শান্ত সকালবেলাটায় পাখির ডাক আর হাওয়াতে যখন গাছের পাতাগুলো নড়ে, এই যে পুকুর পাড় জুড়ে তো সমস্ত গাছপালা, কোথাও কলা গাছ, নারকেল গাছ, তাল গাছ, এই যে পাতার একটা খসখসানি শব্দ, বেশ অন্যরকম ফিলিং। সামনে থেকে না দেখলে হয়তো বোঝাতে পারবো না। তো যাই হোক, লাস্ট টাইমের মতো আজকের ভিডিওতে বাড়ির চারপাশটা আরেকবার দেখিয়ে দিলাম। তো কালকে বৃষ্টির মধ্যে মাঠ থেকে যে কই মাছগুলো ধরে নিয়ে এসেছিলো সেগুলোই আজকে ঝোল করে দেবে মা সকালবেলায়। আমরা তো বেরোতে বেরোতে ওই 10:30 11টা হবে, তাহলে একটু গরম ভাত, মাছের ঝোল আর আমার জন্য একটু নিরামিষ কোনো তরকারি করে দেবে। তাই মাছগুলো সকাল সকাল মা কেটে নিচ্ছে। সকাল সকাল কেশব আমাদেরকে জয়েন করেছে। তো এখন 9টা বাজে, তো খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আমার খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে নিচ্ছে। যাওয়া হয় না হয় না, আর যখন যাই তখন এক নাগাড়ে 10-12 দিন থাকা হয়ে যায়, তারপরে আসতে একটু ইচ্ছা হয় না। আসার সময় সকলেরই চোখ ভারী হয়ে গেছিলো, তাই সেই সময়টা আর ক্লিপে নিলাম না। কিছু মুহূর্ত ক্যামেরায় ক্যাপচার করা যায় না। প্রথমে বাসে করেই যাচ্ছি মেচেদা স্টেশন, তারপরে যাব ট্রেনে। তা এখন মেচেদা স্টেশন থেকে হাওড়ার দিকে যাচ্ছি, মাঝখানে এই যে নদী, তো এখান থেকে একটু ক্যাপচার করলাম। বাসের থেকে ট্রেনে যাওয়ার অভিজ্ঞতাটাই বরাবর আমার কাছে সুন্দর। জার্নি তো জার্নি হয়, ধকল একদমই আমি আর ছেলে সহ্য করতে পারি না, কিন্তু তাও ট্রেনের অভিজ্ঞতাটা একটু অন্যরকম, একটু বেশি অ্যাডভেঞ্চারাস।
সময় এখন 5টা 50, হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ওয়েট করছি এখন অগ্নিবীণা এক্সপ্রেসের জন্য। তো উঠে পড়েছি ট্রেনে, কিন্তু চোখ মুখের অবস্থা একেবারেই খারাপ, শরীরও আর দিচ্ছে না। কিন্তু ট্রেন ফাঁকা ফাঁকাই ছিল, তাই বেশ আরাম করেই যাওয়া গেছে।
তো এখন বাজে 10:30। ট্রেনে ওঠার পর তারপরে আর ভিডিও করা পসিবল হয়নি, কারণ সেই সকালে বেরিয়েছি আর কারোরই শরীর দিচ্ছিল না, তো সেই জন্য আর ভিডিও করিনি। একেবারে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে মার কাছে এলাম, মা রান্না করে রেখেছে, তো এখন খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি ফিরে যাব। যা গুড্ডু, সবার মুখের অবস্থা, জার্নি করে একদম শুকিয়ে গেছে।
মাও শুকিয়ে গেছে,
মাও শুকিয়ে গেছে চিন্তায় চিন্তায়।
মাও শুকিয়ে গেছে, এখন শান্তি পেলো।
Good morning to all. আজকে নেক্সট মর্নিং। কালকের ব্লগটা শ্যুট শুরু করেছিলাম ওখান থেকে, আর আজকে সকালে এন্ড করছি। কালকে মার কাছ থেকে খেয়ে আসার পর আর শরীরে একটুও জোর ছিল না যে ভিডিও করি বা এন্ড করি ভিডিওটা, তো সেই জন্য আজকে সকালেই এন্ড করছি। আর আজকের ব্লগটাতে, মানে আজকে যে ব্লগটা আমি আপলোড করব, তো সেটাতে সেরকম কিছুই ছিল না, রাস্তার যেটুকু পেরেছি সেটুকু ভিডিও শ্যুট করেছি। তো তাও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপরের ভিডিওগুলো এখান থেকে শ্যুট হবে। হয়তো যতটা গ্রামের আন্তরিকতা আপনাদের দেখাতে পেরেছি হয়তো সেটা পারবো না, তবে ডেলি ব্লগ যখন আমার চ্যানেলে আমার এখানে যা হয় সেগুলো অবশ্যই তুলে ধরবো, তো পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।